খুট্টিমারি বাজারে আচমকা সিআইডি হানা, লটারি বিক্রেতাদের তুলে নিয়ে গেল রাজ্যের গোয়েন্দা বিভাগের আধিকারিকরা। প্রচুর পরিমাণে লটারি টিকিট বিক্রি হলো, দীর্ঘদিন ধরে পুরস্কার লাগছিল না সেই টিকিটে। তারপর থেকে জাল লটারির টিকিটের কারবারের অভিযোগ উঠেছিল। জাল লটারির কারবার রুখতে শুক্রবার খুট্টিমারি বাজারে অভিযান চালায় রাজ্য গোয়েন্দা বিভাগ সিআইডি। এই ঘটনায় তিনজনকে আটক করা হয়েছে বলে জানা গিয়েছে। যেমনটা বলছিলাম, খুট্টিমারি বাজারে আচমকাই সিআইডির হানা, লটারি বিক্রেতাদের তুলে নিয়ে যায় রাজ্যের গোয়েন্দা বিভাগের আধিকারিকরা। শোনা যাচ্ছে প্রচুর পরিমাণে লটারির টিকিট বিক্রি হলো, দীর্ঘদিন ধরে পুরস্কার লাগছিল না সেই টিকিটে। তারপর থেকে জাল লটারির টিকিটের কারবারের অভিযোগ ওঠে। জাল লটারি কারবার রুখতে শুক্রবার খুট্টিমারি বাজারে অভিযান চালায় রাজ্য গোয়েন্দা বিভাগ সিআইডি। এই ঘটনায় ইতিমধ্যেই তিনজনকে আটক করা হয়েছে বলে জানা গিয়েছে। এই বিষয়ে আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি সানি রায়। সানি, ঠিক কি কারণে এই অভিযান?
একেবারে দেখো গোপা, যে বিষয়টা তোমাকে জানাবো যে আজ শুক্রবার যে সাপ্তাহিক বাজার রয়েছে খট্টিমারি বাজার, অর্থাৎ ধূপগুড়ি থানার অন্তর্গত যে দক্ষিণ খট্টিমারি বাজার, সে বাজারে কিন্তু বেলা একটা নাগাদ আচমকাই রাজ্য সরকার যে গোয়েন্দা বিভাগের সিআইডি কর্মকর্তা রয়েছেন তারা কিন্তু ধূপগুড়ি পুলিশ প্রশাসনের আধিকারিকদের নিয়ে কিন্তু আচমকাই সেখানে হানা দেন এবং যেমনটা দেখা যাচ্ছিল সেখানে গিয়ে কিন্তু পরপর তিন তিনটি লটারি দোকান রয়েছে, অর্থাৎ কাউন্টার রয়েছে, সেই কাউন্টার কাউন্টারে কিন্তু সেখানে কিন্তু আধিকারিকরা সেখানে যান এবং সরাসরি কাউন্টারের সঙ্গে যুক্ত যে ব্যবসায়ী রয়েছেন তিনজন, সেই তিনজনকে কিন্তু সেখান থেকে কিন্তু রীতিমতো আটক করে ধূপগুড়ি থানাতে নিয়ে আসা হয়। এবং যেমনটা পুলিশ মারফত এই পর্যন্ত আমরা খবর জানতে পারছি যে ইতিমধ্যেই কিন্তু সেই তিনজন যাদেরকে নিয়ে আসা হয়েছে মূলত জাল লটারি বা অবৈধ যে লটারি, সেই লটারি বিক্রির অভিযোগেই কিন্তু তাদেরকে তুলে নেওয়া হয়েছে। কিন্তু এখনো পর্যন্ত সঠিক তথ্য কিন্তু পুলিশের তরফ থেকে বা সেই সিআইডি আধিকারিকদের তরফ থেকে কিন্তু দেওয়া হয়নি। সেই দীর্ঘ দু ঘন্টা ধরে কিন্তু ধূপগুড়ি থানার ভেতরে তাদেরকে বসিয়ে জিজ্ঞাসাবাদ করানো হচ্ছে এবং এই মুহূর্তে যে তথ্য আমরা পাচ্ছি, যে তিনজনকে তুলে নিয়ে আসা হয়েছে তাদের মধ্যে কিন্তু পরমেশ্বর রায় যিনি খট্টিমারির বাসিন্দা, পাশাপাশি আমিনুর ইসলাম তিনিও খট্টিমারির বাসিন্দা এবং প্রদীপ রায় তিনিও কিন্তু খট্টিমারির বাসিন্দা। দীর্ঘ একটা লম্বা সময় ধরে তারা কিন্তু সেখানে লটারি ব্যবসা করতো, এমনটাই কিন্তু পরিবার সূত্রে দাবি করা হচ্ছে। এবং যারা স্থানীয়রা রয়েছেন আজকে ঘটনাস্থলে তারাও কিন্তু একই কথা বলছেন। তবে ঠিক কি কারণে তাদেরকে তুলে নিয়ে গেলো তা নিয়ে কিন্তু একটা প্রশ্ন চিহ্ন কিন্তু থেকে যাচ্ছে। সে জায়গায় দাঁড়িয়ে ধূপগুড়িতে অর্থাৎ জলপাইগুড়ি জেলায় এই প্রথম কিন্তু সিআইডি হানা, যা ঘিরে কিন্তু ইতিমধ্যেই শোরগোল পড়ে গিয়েছে। গোপা,
ধন্যবাদ। আমাদের প্রতিনিধির সঙ্গে আমরা কথা বলছিলাম, যেমনটা আমাদের প্রতিনিধি সানি বলছিল যে শুক্রবার বেলা একটায় আচমকাই সিআইডি হানা দেয় এবং সেখানে গিয়ে যে লটারি বিক্রেতাদের তুলে নিয়ে যায় তারা খুট্টিমারির বাসিন্দা ছিলেন এবং ঠিক কী কারণে এই হানা তা এখনো অবধি স্পষ্ট নয়।
কি কারণ কি?
ঘড়ি গেল।
ডাকুমারিতে পুলিশ ফাঁড়ি হয়েছে নাকি, তো দুটো গাড়ি আসছিল, গাড়ি আসার পরে মানে তিনজনাকে উঠে নিয়ে গেল। লটারি বেচে, রেগুলারই বেচে, মানে আমি তো আর কিছু জানি না, মানে যদি কিছু হয়ে থাকে হয়তো চক্রান্ত করে ফাটাই ফাটানোর ব্যবস্থা।
আচ্ছা। হ্যাঁ।